নতুন করে আবারও ইয়েমেন উপকূলে জাহাজে হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। এমন খবরই জানিয়েছে United Kingdom Maritime Trade Operations. ইয়েমেনের আল মুখা থেকে মাত্র পঁয়ত্রিশ নটিক্যাল মাইল দক্ষিণে এই হামলা চালানো হয়। এ ঘটনায় জাহাজগুলোকে সতর্কতার সাথে ট্রানজিট ও রুট মেনে যাতায়াতের নির্দেশ দিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। মূলত গাজা উপত্যকায় ইসরায়েলের আক্রমণের জের ধরে এই হামলা চালানো হচ্ছে। ইসরায়েল গাজায় তাদের আক্রমণ বন্ধ না করলে তেল আবিবে হামলার হুমকি দেয় হুতি যোদ্ধারা। তারা একই সাথে লোহিত সাগর এবং বাব এল মানদেব প্রণালীর মধ্য দিয়ে ইসরায়েল সংশ্লিষ্ট কোনো পণ্যবাহী জাহাজ যাতায়াত করলে তা পরিবহনে বাধা দেওয়ার ঘোষণা দেয়। এই হামলা থেকে জাহাজগুলোকে সুরক্ষা দিতে ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে একটি আন্তর্জাতিক জোট গঠন করা হয়েছে। তারা এই রুটে চলাচলকারী জাহাজগুলোকে সুরক্ষা দিতে কাজ করে যাচ্ছে। হুতি যোদ্ধাদের দমনে সানা ও হোদাইদা সহ ইয়েমেনের বেশ কয়েকটি শহরে হামলা চালিয়েছে মার্কিন ব্রিটিশ বাহিনী। United Kingdom Maritime Trade Operations এর প্রতিবেদনে বলা হয়, গাজায় ইসরায়েলি হামলা বন্ধের সমর্থনে গত বছর নভেম্বরের মাঝামাঝি থেকে লোহিত সাগর এবং এডেন উপসাগরের বেশ কয়েকটি বেসামরিক জাহাজে হামলা চালিয়েছে হুতি যোদ্ধারা। এর ফলে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজগুলোকে এই যাতায়াত রুট এড়িয়ে চলতে কিংবা সতর্কতার সাথে চলার পরামর্শ দেওয়া হয়েছে। গত কয়েকদিন ধরেই যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলি মালিকানাধীন জাহাজগুলোতে হামলা চালাচ্ছে হুতি বিদ্রোহীরা। যুক্তরাষ্ট্র জানায়, তাদের একটি যুদ্ধজাহাজেও ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছিল। তবে এ ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়েছে বলে দাবি করেছে মার্কিন কর্মকর্তারা। বিশেষজ্ঞদের মতে, দিন দিন হুতি বিদ্রোহীরা আরও আক্রমণাত্মক হয়ে উঠছে।